আমার প্রিয় খ্রিস্টান ভাই বোনেরা, আপনারা কি কখন শুনেছেন কালো যীশু খ্রিস্টের মূর্তি, তাও আবার সংকুচিত করে পা উপরের দিকে তোলা? হ্যাঁ, আমি সেই সত্য ঘটনাটি আজকে বলবো আপনাদের। আমি সেই যীশু খ্রিস্টের কালো মূর্তি, কৃষ্ণ কালো মূর্তিটি দেখেছি। সেই কৃষ্ণ কালো মূর্তি
যে ক্যাথেড্রালে আছে।
আমরা সেখানে যাবার আগে এই মেক্সিকান রেস্টুরেন্টে এসেছিলাম দুপুরের লাঞ্চ করতে। আমরা গ্রুপের সকলেই এখানে এসে দুপুরের লাঞ্চ করে অনেক সুস্বাদু খাবার এখানে পাওয়া যায়। লাঞ্চ করার পরে আমরা এই
এই ক্যাথেড্রালে এসেছিলাম।
অভ্যন্তরে প্রবেশ করতেই প্রবেশের সম্মুখমুখী সেই আশ্চর্য সোনার বেদিটি পড়ে বাম পাশে। এই সেই সোনার বেদিটি দেখা যাচ্ছে বাম পাশে রয়েছে। এটি কেন্দ্রীয় নেভের সামনে অবস্থিত। এই বেদিটিতেই আছে খ্রিস্টের সেই কালো আশ্চর্য মূর্তিটি। লর্ড অব পয়জন নামে পরিচিত এই অপূর্ব সুন্দর কৃষ্ণকালো মূর্তিটি। এই অপূর্ব সুন্দর মূর্তিটি দেখে যেমন আশ্চর্য হয়েছিলাম, আরও আশ্চর্য হয়েছিলাম যখন দেখি খ্রিস্টের পা দুটি সংকুচিত হয়ে উপরে উঠে গেছে। কেন এরকমভাবে মূর্তিটি বানানো হলো? মাথার ভেতরে শুধু সেগুলি ঘুরছিল। তারপর আমাদের ট্যুরিস্ট গাইড ও অন্যান্য জায়গা থেকে জানতে পারলাম আসল ঘটনাটি কি। এমন মূর্তি আমি আগে কখনো দেখিনি। আর এই মূর্তিটির নামটিও খুবই চমৎকার। যেমন মূর্তিটির নাম তেমনি এই বেদির নাম। বেদির নামটি হচ্ছে ক্ষমার বেদি। এটি এই পুরো ক্যাথেড্রালের সবচেয়ে পূজনীয় মূর্তি।
যখন এই আশ্চর্য কথাটি জানতে পারলাম তখন ভক্তিতে আমার মাথা আপনিতেই নতজানু হয়ে গেল।
এই আশ্চর্য ঘটনাটি ঘটেছিল আঠারোই আগস্ট ষোলোশো দুই সালে। বহু যুগ আগে ডোমিনিকান ফাদাররা যখন এই মেক্সিকোতে এসেছিলেন তখন তারা সঙ্গে করে নিয়ে এসেছিলেন প্রভু যীশু খ্রিস্টের শ্বেত পাথরের কতগুলো মূর্তি। তাই মূর্তিগুলো সবগুলো সাদা রঙের দেখতে ছিল। সেই মূর্তিগুলির মধ্যে একটি মূর্তি ঠালানি ফান্টলার একটি ছোট চ্যাপেলে রাখা ছিল। সেখানকার রিজেন্ট আর্চবিশপ প্রতিদিন এই মূর্তিটির সামনে প্রার্থনা করতেন এবং প্রার্থনা শেষে মূর্তিটির পায়ে চুম্বন করতেন। আর্চবিশপেরই এক শত্রু তার এই নিয়মটি জানতেন যে তিনি প্রতিদিন এখানে প্রার্থনা করেন আর মূর্তিটির পায়ে চুম্বন করেন। তাই একদিন আর্চবিশপের সেই শত্রুটি এই যীশু খ্রিস্টের মূর্তিটির পায়ে বিষ মাখিয়ে রাখল, যেন সে আর্চবিশপ যখনই চুম্বন করেন আর সাথে সাথে যেন তার মৃত্যু হয়। প্রতিদিনের মতো আর্চবিশপ এই মূর্তিটির কাছে প্রার্থনা করলেন এবং যখনই তিনি মূর্তিটির পায়ে চুম্বন করতে যাবেন তখনই মূর্তিটি তার পা দুটি সংকুচিত করে উপরে উঠিয়ে নিল। আর্চবিশপ তো মারা গেলেনই না, কিন্তু তিনি অবাক হয়ে এই দৃশ্য দেখলেন, এটা কিভাবে সম্ভব। আর সেই তীব্র বিষের কারণে পুরো মূর্তিটি কালো রঙের হয়ে গেল। আর্চবিশপ অবাক বিস্ময়ে শুধু তাকে দেখছিলেন, কেমন করে সাদা থেকে মূর্তিটি কালো হয়ে গেল আর পা দুটি সংকুচিত করে উপরে উঠিয়ে নিল। আর্চবিশপ এই যাত্রায় বেঁচে গেলেন। পরবর্তীতে এই সংবাদটি চারিদিকে দ্রুত ছড়িয়ে পড়তে লাগলো আর দূর দূরান্ত থেকে মানুষ ভিড় করতে লাগলো সেই চ্যাপেলে, শুধু একটিবার এই কালো সংকুচিত পায়ের মূর্তিটি দেখার জন্য। কিন্তু এই চ্যাপেলটি তো জনসাধারণের জন্য উন্মুক্ত ছিল না, কিন্তু তারপরও মানুষ এই চ্যাপেলটিতে ভিড় করতে লাগলো। ক্রমান্বয়ে এই রহস্যময়ী খ্রিস্টের কৃষ্ণকালো মূর্তিটি দেখার জন্য মানুষের ভিড় দিনকে দিন শুধু বাড়তেই লাগলো, বাড়তেই লাগলো। তখন চ্যাপেলে আর মানুষের জায়গা দেয়া সম্ভব হচ্ছিল না। তখন আর্চবিশপ উনিশশো পঁয়ত্রিশ সালে তার নিজ বাসভবন থেকে এই মূর্তিটিকে এই মেট্রোপলিটন ক্যাথেড্রালে স্থানান্তরিত করেন। আর এই বৃহৎ মেট্রোপলিটন ক্যাথেড্রালে জনসাধারণের উপচে পড়া ভিড় ভিড় হয় আর এই কালো কৃষ্ণ কালো মূর্তিটিকে দেখতে আসেন সকলে এখানে। এই ক্যাথেড্রালে আরও অন্যান্য সাধু সাধ্বীদেরও ধ্বংসাবশেষ আছে। এই ক্যাথেড্রালটি চারশো বছরেরও বেশি সময়কারের। ক্যাথেড্রালটি পনেরোশো তিয়াত্তর সাল থেকে আঠারোশো তেরো সালের মধ্যে নির্মিত হয়েছিল। ক্যাথেড্রালটি দক্ষিণমুখী। এটি প্রায় উনষাট মিটার চওড়া, একশো আটাইশ মিটার লম্বা আর টাওয়ারের ডগা পর্যন্ত সাতষট্টি মিটার উচ্চতা। এই টাওয়ারে দুটি বেল টাওয়ার আছে আর তাতে পঁচিশটি ঘন্টা আছে। এর ভেতরে পাঁচটি অলঙ্কৃত সোনার বেদি আছে, একটি সাক্রামেন্ট, একটি পবিত্রতা, একটি একটি গায়ক দল, একটি করিডোর ও একটি ক্যাপিটুলারি রুম আছে। ক্যাথেড্রালের ভিতরে ষোলোটি চ্যাপেলের মধ্যে চোদ্দটি জনসাধারণের জন্য উন্মুক্ত আছে। প্রতিটি চ্যাপেল এক একজন সাধুর নামে উৎসর্গ করা হয়েছে।
চ্যাপেলগুলোতেও দুটি সোনার অলঙ্কৃত বেদি আছে। এছাড়া বিভিন্ন ফ্রেস্কো, পেন্টিং, ভাস্কর্য ও আসবাবপত্র আছে। ক্যাথেড্রালের নিচে একটি ক্রিপ্ট রয়েছে, সেখানে প্রাক্তন আর্চবিশপদের মৃতদেহ রাখা আছে। খুলি ও ক্রসের কলাম আছে। Dominican cloister and rosary call rosary chapel আছে। অনেকগুলো বেদি আছে, হাই আলতার আছে, রাজা বাদশাদের জন্য আলতার আছে, স্যাক্রিস্টি, অর্গান, ক্রিপ্ট আর অনেক অনেক চ্যাপেল আছে। চ্যাপেলটি মেক্সিকোর সাংস্কৃতিক পরিচয়ের কেন্দ্রবিন্দু, উপনিবেশিক ইতিহাসের প্রমাণ। জনসাধারণরা প্রায়ই এখানে উপ উপাসনা ও ও ধর্মীয় সেবায় অংশগ্রহণ করে। ক্যাথেড্রালটি অ্যাজটেকদের পবিত্র অঞ্চল ও এখানে মন্দিরের পাথর দিয়েই এই ক্যাথেড্রালটি নির্মাণ করা হয়েছিল। হার্নান কর্টেস প্রথম এখানে প্রস্তর স্থাপন করে ক্যাথেড্রালটি উদ্বোধন করেছিলেন। প্রথম দিকে নিউ স্প্যানিশ পরিবারের লোকেরা, বড় লোকেরা এই ক্যাথেড্রালটি ব্যবহার করত। মেক্সিকান স্বাধীনতার শুরুতে প্রথম মেক্সিকান সাম্রাজ্যের সময় এই ক্যাথেড্রালই সম্রাট প্রথম আগস্টিনকে মুকুট পরানো হয়েছিল। আঠারোশো চৌষট্টি সালে দ্বিতীয় মেক্সিকান সাম্রাজ্যের সময় সম্রাট প্রথম ম্যাক্সিমিলিয়ন ও তার স্ত্রী সহধর্মিণী সম্রাজ্ঞী কার্লোটাকেও এখানেই মুকুট পরানো হয়েছিল। সতেরোশো পঁয়ত্রিশ সালে স্প্যানিশ স্থপতি জেরোমিও ডি বার্বাস এই ক্ষমার বেদির এই সুন্দর সোনার বেদিটি তৈরি করেছিলেন। বেদিটি বারোক শৈলীতে নির্মিত, সোনার পাতায় আচ্ছাদিত। এখানে কলামগুলি মানবদেহের প্রতিনিধিত্ব করে। এই বেদিতে আরও দুটি ঘটনা ঘটেছিল। প্রথমটি স্প্যানিশ ইনকুইজিশনের দ্বারা নিন্দা করা হয়েছিল বলে এই ক্ষমার বেদিতে তাদেরকে নিয়ে আসা হয়েছিল। আর দ্বিতীয় জন হচ্ছে একজন চিত্রশিল্পী। তিনি যখন কারাগারে ছিলেন তিনি মা মারিয়ার চিত্র রেখেছিলেন, তিনিও ক্ষমা পেয়েছিলেন, কারামুক্ত হয়েছিলেন।